আমার নাম প্রতুল কুমার মণ্ডল, আমার জেলা হচ্ছে বরিশাল। আর আমাকে প্রশ্ন করা হয়েছিল পিরিয়ডিক টেবিল থেকে। আমাকে প্রশ্ন করা হয়েছিল নিষ্ক্রিয় গ্যাস কি কি আছে, এগুলোর নাম, আর এগুলো আসলে নিষ্ক্রিয় কেন। এই তো এইটুকুই করা হয়েছে প্রশ্ন।
আমার নাম পরাগ বর্মন, আমার জেলা নরসিংদী, আমি রসায়ন ডিপার্টমেন্ট থেকে ভাইবা দিলাম। আমাকে প্রশ্ন করা হয়েছে আলোক সমানতা সম্পর্কে, তারপর আলো কি, আলোর শক্তি কি, এসব বিষয় সম্পর্কে আমাকে প্রশ্ন করা হয়েছে। মোটামুটি ভালোই দিয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফারুক হোসেন, বগুড়া জেলা থেকে, ফিজিক্যাল সায়েন্সের ভাইভায় কেমিস্ট্রি থেকে। তো আমার বিক্রিয়া সম্পর্কে একটু কোশ্চেন করেছে আমাকে, যে নিউক্লিয়ার বিক্রিয়া কি, ফিশন বিক্রিয়া কি, ফিউশন বিক্রিয়া কি, জাপানে নাগাসাকি হিরোশিমাতে যে বিক্রিয়াগুলো ফেলা হয়েছে বোমাগুলো, সেই বোমাগুলোর বৈশিষ্ট্য, আর হাইড্রোজেন বন্ধন আর পিএইচ সংকরায়ন, এই জাস্ট এতটুকুই।
আমি মোহাম্মদ সুলতান মাহমুদ, আমি বগুড়া জেলা থেকে এসেছি। আমি রসায়ন বিষয়ে ভাইবা দিয়েছি। আমি যখন প্রথম ভেতরে প্রবেশ করি তখন আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনাকে শিক্ষকতা ভালো লাগে কিনা। তারপর আমাকে জিজ্ঞেস করেছে কেমিস্ট্রিতে আপনি কোন কোন বিষয়ে পড়াশোনা করেছেন। আমি বলেছি পদার্থের মৌলিক কণিকা, তারপর অ্যাসিড ক্ষার। তারপর আমাকে বললো যে অ্যাসিড কাকে বলে, তারপর আমি সেটার সংজ্ঞা দিলাম। তারপর বললো একটা উদাহরণ বল, তারপর আমি বললাম, তারপর বললো এটা কোন অ্যাসিড, তারপর বললাম লুইস অ্যাসিড, এই পর্যন্ত। তারপরে ঠিক আছে।